আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো মেয়েকে নিয়ে যাচ্ছি কোথায়? নবীর দেশ সৌদি আরবে। যদিও আমরা মা ছেলেরা এবার নিয়ে পঞ্চমবার ওইখানে যাচ্ছি।
আর আজকে আমরা শুধু তিনজন না, আমাদের সাথে আরও একজন যাচ্ছে, মানে আমরা টোটাল চারজন যাচ্ছি।
তো যেহেতু প্লেন জার্নি, বুঝতেই পারছেন 10 থেকে 12 ঘন্টা জার্নি করতে হবে ছোট বাচ্চা নিয়ে। তো রাস্তায় কি হয় জানি না, বাচ্চা কিন্তু এখনই কান্নাকাটি শুরু করছে। তো আপনারা দোয়া করবেন সহি সালামতে যেন আমরা বাচ্চার বাবার কাছে গিয়ে পৌঁছাতে পারি, আর যাতায়াত পথে যেন কোনো সমস্যাও না হয়, এয়ারপোর্ট যেন ঠিকমতো যে পৌঁছাতে পারি এবং বিমান যাত্রাও যেন শুভ হয়। আম্মু তুমি কিন্তু কান্না করবে না একটুও, আমরা তোমাকে নিয়ে তোমার বাবার কাছে যাচ্ছি, তোমার বাবার কাছে তোমাকে পৌঁছাই দিব এবার। হ্যাঁ, বাবা এই তোমার জন্য অপেক্ষা করতেছে না, কখন আসবে জজম, কখন আসবে।
আর এদিক দিয়ে ঘর ভরা মেহমান, মেহমান বলতে আমার শ্বশুর বাড়ির আশেপাশের লোকজন, আমার চাচি শাশুড়ি, জেঠি শাশুড়ি, আমার চাচাতো যা, ভাসুরের মেয়েরা সবাই এসেছে আমার সাথে দেখা করতে, আমাকে বিদায় দিতে।
তো এদিক দিয়ে কার্টুন হয়েছে টোটাল 5টা, দুইটা লাগেজ, দুইটা ব্যাগ আর একটা হচ্ছে কার্টুন। টোটাল হচ্ছে 5 প্যাকেট জিনিস। তো এখানে রয়েছে 110 কেজি জিনিস, টোটাল 110 কেজি মাছ, মাংস, কাপড় চোপড় হাবিজাবিয়ে। সবাই আসছে আমার সাথে দেখা করতে, চলে যাবো, বিদায় দিতে আসছে। চাচি শাশুড়ি আসছে, জালের আসছে। মিশা দেখে আমার জুতা পরছো।
তোমার এই মোজা ফিন্দা জুতা ফিন্দালাম আড়াউটি করে দাও না নাই এনি।
আচ্ছা তাহলে সবাই দোয়া করেন আমাদের জন্য।
তো বিসমিল্লা থেকেই পড়েছি মহাবিপদে। দেখতেই পাচ্ছেন মেয়েটা কান্না করছে, যেই তাকে নতুন পোশাক পরিয়ে সাজগোজ করিয়েছি সেই সে বুঝতে পেরে গেছে তাকে নিয়ে অনেক দূরে যাব, আল্লাহ জানে পরবর্তীতে কি হয়। তো ছোট্ট মেয়েটা একবার দাদির কোলে, একবার চাচির কোলে, আবার ফুপ্পিদের সাথে ভিডিও কলে কথা বলছে, চাচার সাথেও কথা বলেছে।
ওই যে বারান্দা আছে তো। ওই যে।
ফোন দিতেছে ফুপ্পিরা, ভিডিও কলে দেখতেছে ভাস্তিরে, যাইতেছে যায়, আসতে পারে না কেউ, সবার ঝামেলা।
কি দে
আবার আস্তে আস্তে মিশারি আর একটু বড় হয়ে যাইব, জজমে বড় হয়ে যাইব।
এদিক দিয়ে আমার ছোট বোন শামিমা হাতে অল্প একটু সময় নিয়ে বোনের বাড়িতে এসেছে ভাগিনা আর ভাগ্নিকে একটা নজর দেখার জন্য, বোনকে বিদায় দেওয়ার জন্য। তো সে এসে বুরখাও খোলে নাই, খুবই অস্থির অস্থির করছে তার শাশুড়ি বাড়িতে। শাশুড়িকে বলে এসেছে ১ ঘন্টার ভিতরে আবার ফিরে যাবে। তো এরই মধ্যে আমরা সবাই আগে থেকেই রেডি হয়ে বসে আছি। আমার ভাইয়ের বউ রেডি হয়ে গেছে, আমরা সবাই গাড়ির অপেক্ষা করছি।
বালা থেকে দুধ দিছি আলা, কেন দুধ দিব? আল্লাহ যে ভালো রাখে। সবাই যায় না বইরলেই তো
দাদু।
মোবাইল দেখতো না।
হচ্ছে কি বলছে, পড়ালেখা করতে হবে বেশি বেশি করে, ঘরে বসে বসে আর অনলাইনে।
মোবাইল ক্ষতি করলাম বাড়াইয়া পরীক্ষা দিত না।
আপনিও দোয়া করেন আঙ্গুল লেগা। দাদির কলজা জ্বলতাছে নাতিনের লাগিয়া, ৩ মাস পালছে নানি দাদি খালায়, এখন তাদের কলজা ফুটা যাইতেছে।
আমরা যেমন সবাইকে ভালোবাসি, মায়া করি, সবাইও তেমন আমাদেরকে ভালোবাসে, মায়া করে। আর তাই বিদায় বেলায় চোখ দিয়ে পানি ঝরছে। দাদির কলিজা পড়ছে, নানির কলিজা পড়ছে, আন্টির কষ্ট হচ্ছে। কি আর করার, যেতে তো হবেই। মেয়ের বাবার কাছে যাবে, মেয়ে যদিও বোঝে না এখন। তো দোয়া করবেন আপনারা, যাত্রা যেন শুভ হয়।
কেমন লাগতেছে তুমি তোমার বাবার কাছে যাবে? 5th time তুমি তোমার বাবার কাছে যাচ্ছ, তোমার কেমন লাগছে বলো? পুরাই জোস। তুমি কি এখানে সেটেল হতে চাও? ইয়েস।
গাড়ি আসার কথা ছিল 10:30টায়, সেই গাড়ি এসেছে 11:30টায়, তার মানে ১ ঘন্টা লেট। আমার ভিতরে যে কাঁপতাছে ভয়ে যে ঠিকমতো এয়ারপোর্ট গিয়ে পৌঁছাতে পারবো কিনা। শুধু এয়ারপোর্ট পৌঁছালেই তো হবে না, এয়ারপোর্টের ভিতরে যে কত কাজ এবং বিমানে ওঠা পর্যন্ত কিন্তু টেনশন থেকেই যায়। তো একদিকে মেয়ে কান্নাকাটি করবে নি সেই টেনশন, আরেকদিকে পৌঁছানোর টেনশন।
কত ধাপ পার করতে ভালো।
ময়লা পাতা ধরে না। তো আমাদের ব্যাগপত্র কিন্তু সব গুছানো শেষ এবং গাড়িতেও তোলা হয়েছে এবং এখন আল্লাহর নাম নিয়ে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবং আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টে পৌঁছাতে মাত্র সময় লাগবে কত, আধা ঘন্টার মতো।